ডিসক্লেমার, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো। ভিডিওটা দেখে না সবকিছু ভুলে যায়।
আমার সোনার ময়নার পাখি একমাত্র আছে সাদারে, সাদা মোরে দিয়া গো আমার। কিরে, এটা এখন আসছে না কেন? আচ্ছা সে আসক, আমি সাদা খাই। শাহজাহান ফুলেরি। কিরে অত দেরি কি?
ওই একটু দেরি হয়ে গেল, সাদা দে আগে, সাদা খাই।
কেন আমি খেলো।
চল এখান থেকে সাদা যাই, এখানে বসে কি করবি?
চলো গার মারা।
চল যাই, সুতা যাই। কি রে আলম এখন আসেনি?
কি জানি
আচ্ছা ইয়াবুর, তুই জানিস আমি একজন ভালো ইঞ্জিনিয়ার। আমি এমন একটা ডিভাইস তৈরি করেছি যা দেওয়ালের এদিক থেকে ওদিক পর্যন্ত দেখা যায়।
ডিভাইসের নাম কি তাহলে বল।
যে ডিভাইসটি বানিয়েছে সেটার নাম হলো জানালা।
শহরে বাচ্চা হাত তাড়াতাড়ি।
সবার বন্ধু নিজেদের রকাত দেখাইলো, আমার বন্ধুর তাও নাই।
এই মারা কি আলবাল বলছিস, আমি তোর সাথে যাবো না। যাওয়ার আগে একটা শায়রি বলে যায়। কার মেহেঙ্গে ফরাই কি মা কা বছর এসি ইয়ারি কি। এই যাবি তো আয়, না হলে গার মারা গা। আমি চললাম,
হ্যাঁ আসছি আসছি।
তাড়াতাড়ি আ।
তো গাইজ, এখন একজন বাইকে পেলাম, তাকে ইন্টারভিউ নিয়ে নেই। তো ভাই একটু দাঁড়ান দাঁড়ান। ভাই, আপনার কি এমন কোনো বন্ধু আছে তোমার সব সময় সাথে থাকে?
হ্যাঁ আছে,
তাহলে সে কই?
সে তো বাড়িতে আছে।
এই যে বললেন সে আপনার সব সময় সাথে থাকে, সে কই?
আরে আমার বন্ধুদেরকে মনে রাখি, সাথে রাখি না, অনেক খরচা হবে।
এ আবার কেমন উত্তর? ঠিক আছে ভাই, এবার আপনি আসতে পারেন।
আরে ভাই এতক্ষণ কোথায় ছিলি?
না একটু ঘরে ছিলাম।
ধর এই নে বিশ।
আমি বিষ দিয়ে কি করবো না?
তাহলে আমাকে পাঁচশো টাকা ধার দে।
আরে ভাই আমার কাছে বিশ টাকা।
আমি জানতাম শুয়ে বাজে তুই এটাই বলবি, তার জন্যই তো বিশ হাতে করে নিয়েই এসেছি।
শুয়োরের বাচ্চা, চল কোথায় গিয়ে বসি। আরে এই আবুটা এখনো আসলো না কেন?
জানি না কি হয়েছে, আমাকে বললো একটু পরে আসবে।
ভাই ভাই আমার সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে তোর?
ভাই ভাই আমার ফোন চুরি হয়ে গেছে।
কি তোর ফোন চুরি হয়ে গেছে? তাহলে এক কাজ কর, তোর মোবাইল চার্জারটা আমাকে দিয়ে দে।